সুপ্রিম কোর্টে বড় বড় আইনজীবী দিচ্ছি, তার কারণ আমার অনেক চাকরি আটকে গেছে কোর্টের এই রায়টা বেরোনোর পর। তার জন্য যতক্ষণ এটা ক্লিয়ার না হচ্ছে আমি চাকরিগুলো দিতে পারছি না, কারণ ওবিসি রিজার্ভেশনের মধ্যে দিয়ে আমি চাই যারা ওবিসি তারাও সুযোগ পাক, শিডিউল কাস্ট সুযোগ পাক, শিডিউল ট্রাইব সুযোগ পাক, জেনারেল কাস্ট সুযোগ পাক।
একুশ জানুয়ারি মালদা থেকে মুখ্যমন্ত্রী mamata banerjee ভাষণ দিচ্ছেন এবং বলে না কখনো কখনো মুখে সরস্বতী বসে যায়, সেরকমই তিনি বলতে বলতে বলে ফেললেন, বিরাট নামি দামি উকিল দিচ্ছি, নামি দামি উকিলকে দিয়ে আমি মামলা করাচ্ছি, যত হাইকোর্ট থেকে রায় আসছে সব কটাকে চ্যালেঞ্জ করে আমি সুপ্রিম কোর্টে ফেলছি যাতে যেন তেন ভাবে বেঁচে যায়। মামলা চলতে চলতে ভাই এবার টাইম শেষের দিকে, এবার তো রায় আসার টাইম চলে আসছে না। সেই একই রকম ভাবে আপনাদেরকে জানিয়ে দিই, মারাত্মক ভাবে ঘুম ছুটে গেছে মুখ্যমন্ত্রী mamata banerjee এটা জানার পর যে রাজ্যের বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট যেটা বাতিল করেছিল হাইকোর্ট, যেটাকে আমি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছি, সেই সংক্রান্তই একটি মামলা খারিজ করেছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ হাইকোর্টের রায় বহাল থাকলো। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। ছুটে গেছে, ঘুম ছুটে গেছে, এতদিন তো ছোটাছুটি করানো হলো, আমার আপনার টাকায় নামি দামি উকিল দেওয়া হলো, কিন্তু এবার কি করবেন? কারণ সুপ্রিম কোর্ট তো পরিষ্কার জানিয়ে দিয়েছে যে হাইকোর্টের রায় বহাল থাকবে। প্রথমে একটা ছোট্ট অবজারভেশন মনে করাতে চাই, দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে রাজ্যের উকিল দাঁড়িয়েছিলেন চেনা লোক, নামি দামি কপিল সিব্বল। তখনই সুপ্রিম কোর্ট একটা অবজারভেশন দিয়েছিলেন, বলেছিলেন যে ধর্মের ভিত্তিতে কাউকে সংরক্ষণ দেওয়া যায় না, ধর্মের ভিত্তিতে চলে না। আর মালদা থেকে একুশ জানুয়ারি মুখ্যমন্ত্রী mamata banerjee যে ভাষণ দিচ্ছেন সেখানেও শুধু ধর্ম আর ধর্ম বলতে বলতে সরস্বতী বসে গেল, বলে ফেললে বলে ফেললেন যে নামি দামি উকিল, তার পাশাপাশি কি বললেন, সেভেন্টিন পার্সেন্ট এক্সট্রা সিট বাড়িয়েছি, এক্সট্রা টাকা লাগিয়েছি, কার জন্য? ওবিসির জন্য, ওবিসি সার্টিফিকেটের জন্য। ওবিসি সংরক্ষণ পার্টিকুলার জাতিকে দেওয়া হচ্ছিল কি? কারণ সেই রকমই কিছু হাইকোর্টের চোখে পড়েছিল, সেই কারণেই বাইশ মে হাইকোর্ট বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে এবং জানিয়েছিলেন সেখানে যে দশ দু হাজার দশ সালের পর থেকে কোনো প্রোটোকল মানা হয়নি এবং ধার ধার ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ইন্টেনশন, যে মোটিভ ছিল, এখান থেকেই ক্লিয়ার হয়ে যায় যে কতটা ম্যালাফাইড ইন্টেনশন ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। সেই রায়কে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী পৌঁছে গেছিলেন সুপ্রিম কোর্টে, যে মামলা বিচারাধীন রয়েছে। মজার বিষয় হচ্ছে যে সেই ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা ছয় জানুয়ারি আবারও দায়ের করেছেন অবনী কুমার ঘোষ হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে।
তারই মামলা খারিজ করা হলো এবং খারিজ করলেন বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি আগস্টিন জর্জ মসির বেঞ্চ। এবং খুব মজার বিষয় কি জানেন, এই সেই বেঞ্চ যে বেঞ্চে আঠেরো ফেব্রুয়ারি এই ওবিসি সার্টিফিকেট মামলা উঠতে চলেছে। এখানে অবজারভেশনটা খুব ইম্পর্টেন্ট। দুটো বড় বড় অবজারভেশন দিয়েছেন, যেটার মধ্যে সেকেন্ড পয়েন্টে মুখ্যমন্ত্রী mamata banerjee র ঘাম ছুটে গেছে, ঘুম উড়ে গেছে, ভাবছেন আব ক্যা হোগা মেরা কালিয়া। কেন বলি আমি সেটা আপনাদেরকে, যেটা কিন্তু যতই আমি ইয়ার্কি মেরে বলি না কেন, বিষয়টা কিন্তু খুব সিরিয়াস। মুখ্যমন্ত্রী mamata banerjee দু হাজার এগারো সালে গভর্নমেন্টে আসার পর থেকে ওবিসি সার্টিফিকেট নিজের ভোট ব্যাংক অনুযায়ী দিয়ে গেছেন, কোনো নিয়ম কানুন মানেননি। আধার কার্ড, ভোটার কার্ড যেমন দেওয়া হয়েছে, ছাপা হয়েছে, সেরকম ওবিসি দেওয়া হয়েছে। সেই কারণে সুপ্রিম কোর্ট এইবার রায় দিয়েছেন একত্রিশ জানুয়ারি। রায়তে দুটো কথা জানিয়েছেন। প্রথম হচ্ছে হাইকোর্টের রায় হস্তক্ষেপ নয়, হাইকোর্টের রায় হস্তক্ষেপ করা হবে না। এবং দ্বিতীয় যেটা জানিয়ে জানানো হয়েছে সেটা হচ্ছে এই সংক্রান্ত কোনো আবেদন, এই ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকলে সেটাকেও বাতিল করা হলো। মানেটা কি? এটাই তো কন্ট্রোভার্সি তৈরি করছে, এটাই তো সমস্যার কারণ। এই সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকলে সেটাকে বাতিল করা হলো, মানে মেন মামলাই তো চলছে, মেন মামলাই তো আঠেরো ফেব্রুয়ারি রয়েছে ওবিসি সার্টিফিকেট, যেটা বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট এক ঝটকায় বাদ দিয়েছে হাইকোর্ট, সেইটারই তো মেন মামলা আঠেরো ফেব্রুয়ারি শুনানি রয়েছে। এবং এই যে বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি আগস্টিন জর্জ মসির বেঞ্চ যেটা বাতিল করেছেন হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে ছয় জানুয়ারি অবনী কুমার ঘোষ যে পৌঁছেছিলেন সুপ্রিম কোর্টে, তাকেই জানানো হয়েছে যে এই সংক্রান্ত যদি মামলা বিচারাধীন থাকে সুপ্রিম কোর্টে তাহলে সেটাকে বাতিল করা হলো। এবং তারপর থেকে বিভিন্ন আইনজীবীর বিভিন্ন বক্তব্য সামনে আসছে, কিন্তু সমস্ত বক্তব্য আমরা জানি, বিভিন্ন বক্তব্য আসছে সামনে যে এর মানেই তোমায় বাতিল হয়ে গেল পুরোপুরি, এর মানেই তো কনফার্ম হয়ে গেল যে বারো লক্ষ সার্টিফিকেট বাতিল হবে, এই সমস্ত বিভিন্ন বক্তব্য আসছে। কিন্তু আমরা মেনে যাই। মেন ব্যাপারটা হচ্ছে যে চাপে, ভয়ঙ্কর চাপে। কেন চাপে? কারণ এই তো হচ্ছে সেই ব্যক্তি অবনী কুমার ঘোষ, যিনি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে পৌঁছেছিলেন, যার এই এই মামলাটিকে যেটা যেটা সুপ্রিম কোর্ট একত্রিশ জানুয়ারি খারিজ করেছেন, এটাকেই তো তোলা হবে। দেখুন, এটাই তো সেই হাইকোর্টের মামলা যেটাকে আপনি খারিজ করেছেন, আপনি জানিয়েছেন যে হাইকোর্টের রায় হস্তক্ষেপ করা যাবে না। আর এই হচ্ছে বারো লক্ষ সার্টিফিকেট, যা কোনো প্রোটোকল মানেনি, কিছুই মানেনি দু হাজার এগারো সালের পর থেকে শুধু নিজের স্বার্থে এবং নিজের ভোট ব্যাংকের দিকে তাকিয়ে দিদি শুধু ছেপে গেছেন। আর আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে ও কপিল সিব্বলের মতো লয়াররা শুধু দাঁড়াচ্ছেন আর একের পর এক যুক্তি রাখছেন। যুক্তিরও তো শেষের টাইম হয়। ঠিক সেই এসএসসি মামলা যেমন আপনারা শুনতে পাচ্ছেন দিন এবার ঘনিয়ে আসছে, অন্ধকার কালো মেঘ দেখা যাচ্ছে, যেখানে এই সুপ্রিম কোর্টে এসএসসি মামলা রয়েছে দশ তারিখে। আমরা দেখেছিলাম যে প্রচুর কাকুতি মিনতি করার পর বলা হয়েছিল please please sir, please honour my lord, ডেটটা একটু পিছিয়ে দেওয়া হোক, এবং শেষ পর্যন্ত দশ ফেব্রুয়ারি ডেট পড়েছিল এসএসসি মামলার। আমি এই কারণেই টাই আপ করছি, কারণ একের পর এক যেভাবে মুখ্যমন্ত্রী mamata banerjee হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে পৌঁছেছেন, তার প্রত্যেকটা মামলারই কিন্তু এইবার ফাইনাল রায়ের দিন এগিয়ে আসছে। দেখা যাক এবার এসএসসি মামলার কি হয়, কারণ ওবিসি মামলায় কি হতে পারে সেটা এখন আমি তো আন্দাজ করতেই পারছি, বাকি আপনারাও বুদ্ধিমান, যথেষ্ট ভালোই আন্দাজ করতে পারছেন। সমস্ত কিছু ঊর্ধ্বে কি জানেন তো, আজকে সরস্বতী পুজো, খুব মন খারাপ যে এই এক রাজ্যে আমরা বাস করছি যেখানে সরস্বতী পুজো হয় পুলিশ পাহারা দিয়ে, না লোকের ভিড় ম্যানেজ করার জন্য না, যাতে মণ্ডপে ঠাকুর না ভেঙে দেয়। ম্যানেজমেন্ট, এই সরকারকে আপনারা বসিয়েছিলেন যে শিক্ষার উন্নতি করবে, রাজ্যের উন্নতি করবে, বিভিন্ন ভাবে ডেভেলপমেন্ট করবে, স্বাস্থ্যের উন্নতি করবে, পুলিশ প্রশাসনকে মানুষ ভয় পাবে, আইনকে ভয় পাবে। আইনকে ভয় পাবে মানে আইন তখনই তৈরি হয়, মানুষের মধ্য দিয়েই আইন তৈরি হয়, আইন মানুষের ঊর্ধ্বে নয়। কিন্তু এই রাজ্য আমাদেরকে দেখিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝিয়েছেন যে না তোমাদের জন্য এই রাজ্য, না তোমাদের জন্য এই স্বাস্থ্য, না তোমাদের জন্য শিক্ষা, তোমরা ভিখারি, আমার দেওয়া দানের টাকায় তোমাদেরকে আমরা পুষছি, এই রাজ্যে তোমাদেরকে বাস করতে দিয়েছি এবং মাসে মাসে যে হাজার টাকা পাঁচশো টাকা দিচ্ছি এতে খুশি থাকো, এর বাইরে তোমরা মুখ খুলতে পারো না। এবং সেই কারণে এক একটা বড় বড় দালাল পোষা রয়েছে, শেখ শাহজাহান, সাব্বার আলী, জেসিপি, মানে সেই একের পর এক দালাল সব বেরিয়ে আসবে টিএমসি। হ্যাঁ দালালি, ভুল বলছি না আমি। যারা ফেসবুক পোস্টে পোস্ট করছে, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, এই সেই সাব্বার আলীর কথা আমি কালকে আপনাদেরকে বলেছিলাম, আমার ভিডিও আপলোড করার পরে আমি ফেসবুকে দেখছি, হিম্মত দেখুন, লিখছে দেখা হবে সবার সাথে, দেখা হবে সবার সাথে, ওটা কোট করেছে, মানে এটাকে থ্রেট করা বলে, কোট করেছে সবার সাথে, মানে তোরা যারা আমার পেছনে লেগেছিলি সব্বার সাথে, তোরা যারা আমার এগেনস্টে মুখ খুলেছিস সব্বার সাথে, তোরা যারা আমার এগেনস্টে বলেছিস যে আমি রেপ থ্রেট দিয়েছি, আমি ডেথ থ্রেট দিয়েছি, যেটা উইদাউট ওয়ারেন্ট অ্যারেস্ট করতে পারে, যেখানে চারু মার্কেট থানায় আমার নামে লিখিত অভিযোগ আছে, তারপরেও আমি সব্বার সাথে দেখা করব। সেই সরস্বতী পুজো আমি আটকেছিলাম, আর আমি সেই মণ্ডপে দাঁড়িয়ে দেখা করব সব্বার সাথে। আর এখনো আমার কাছে কোনো আপডেট নেই যে পার্টিকুলার ব্যক্তির এগেনস্টে কোনো অ্যাকশন পুলিশ নিয়েছে কিনা। এই তো আমাদের রাজ্যের ঘটা, আর কি চাই। যাই হোক, বাকি আপনারা বুদ্ধিমান, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই কথা, যা হবে স্পষ্ট হবে।